সংযুক্ত আরব আমিরাতে ক্রমশই বেড়েই চলেছে প্রবাসী বাংলাদেশিদের সাফল্য। চাকরির উদ্দেশ্যে দেশটিতে পাড়ি দিলেও অনেকেই করছেন স্বাধীন ব্যবসা। সে ধারাবাহিকতাতেই আমিরাতে আল মোসরাহাবা আরও একটি বাংলাদেশি প্রতিষ্ঠান উদ্বোধন করলেন দুই প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ ও নিজামুদ্দিন। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদি রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
নিজের ভাগ্য পরিবর্তনে পরিবার পরিজন ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দেন বহু বাংলাদেশি। চাকরির পাশাপাশি অনেকে শুরু করেন স্বাধীন ব্যবসা। সেরকমই দুই প্রবাসী মোহাম্মদ সোহাগ ও নিজামুদ্দিন। দু হাজার আট সালে বাংলাদেশ থেকে আমিরাতে আসেন এ দুই প্রবাসী। ষোলো বছর কঠোর পরিশ্রমে গড়ে তোলেন একে একে তিনটি রেস্টুরেন্ট ও সুপার শপ, যেখানে কর্মরত শতাধিক বাংলাদেশি। এ ধারাবাহিকতা বজায় রাখতে দুবাইয়ের ইন্টারন্যাশনাল সিটি এলাকায় যৌথ মালিকানায় উদ্বোধন করেছেন আল মোসরাহাবা নামের আরও একটি বাংলাদেশি প্রতিষ্ঠান।
আরব আমিরাতে আমাদের তিন নম্বর প্রতিষ্ঠান আজকে অনুষ্ঠিত হতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আলমাস্টাবিয়া রেস্টুরেন্ট। The friend মিলে তিনটা শপ অলরেডি তিন নম্বর।
সব দিকে ব্যবসা করতে গেলে আমাদের বাংলাদেশি কর্মীদের অনেক সংকট হইতেছে, ভিসা বন্ধ। তো আমরা ভিসা চালু চালু না থাকার কারণে আমরা ব্যবসা করতে পারতেছি না। আর এই রেস্টুরেন্টে অলরেডি স্টাফের শর্ট আছে যে ভিসা বন্ধের কারণে।
ফিতা কেটে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির দুই স্বত্বাধিকারী ও তাদের পরিবার। এ সময় অন্যদের মাঝে উপস্থিত ছিলেন আব্দুল্লাহ আল শাহিন, ইশতিয়াক আসিফ, আশিক ইসলাম সহ বহু প্রবাসী বাংলাদেশি।
বাংলাদেশ স্টাফ সংকটের কারণে আমরা অন্যান্য দেশের কান্ট্রির লোকেরা আমরা হায়ার করতেছি, যে কারণে আমাদের দেশের রেমিটেন্সটা অন্য কোনো অন্য একটা দেশে রিসিভ করতেছে। এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট যদি ওপেন করে দেয়, আমাদের বাংলাদেশের ভিসা ওপেন করে দেয়, কাইন্ডলি আমাদের বাংলাদেশের রেমিটেন্স এই রেমিটেন্সগুলো আমাদের বাংলাদেশে ইন্টার করবে।
বাংলাদেশি সাধারণ শ্রমিক ভিসা চালু ও অন্যান্য সমস্যা সমাধানে সরকারের প্রতি আহ্বান জানান অনুষ্ঠানে উপস্থিত প্রবাসীরা। প্রতিষ্ঠানটির উন্নতি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। মেহেদি রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।